ফ্যাসিবাদের দোসররা আমাদের ঘাড়ে চেপে বসে আছে। এই খানজাহান আলী থানার ওসির বিরুদ্ধে আমরা বারবার কথা বলেছি। আমরা বলেছি এই ওসি এবং দারোগা ইশতিয়াক ফ্যাসিবাদের দোসর আওয়ামী লীগ করে খুলনা মেট্রোপলিটন পুলিশ কমিশনারকে আমরা বারবার অবহিত করেছি। বিষয়টি উনি আমলে নেন নাই, নজরে নেন নাই। আজকে খুব সোজা ভাষায় বলতে চাই, সময় কিন্তু বেশি দেব না, চব্বিশ ঘন্টা সময় দেব। ওসি এবং এসআই ইশতিয়াককে এই থানা থেকে বদলি নয়, তাকে স্ট্যান্ড রিলিজ করতে হবে। আমাদের যে সমস্ত নেতা কর্মীদের বাড়িতে বাড়িতে পুলিশি তল্লাশি চালানো হয়েছে, তল্লাশি বন্ধ করতে হবে। আমাদের ছাত্র নেতা মান্নান ভূঁইয়া পবনকে মুক্তি দিতে হবে। চব্বিশ ঘন্টা সময়, এ না হলে চব্বিশ ঘন্টা পরে আমরা খানজাহান আলী থানা হাজার হাজার মানুষ ঘেরাও করব। তার দায় দায়িত্ব কিন্তু খুলনার পুলিশ প্রশাসনকে দিতে হবে। মনে রাখতে হবে, স্বৈরাচারের দোসরদের বিরুদ্ধে আমরা অসংখ্য মামলা করেছিলাম। যে মামলায় খানজাহান আলী থানার কয়জন গ্রেপ্তার হয়েছে, ওসি কবির আপনাকে বলতে হবে কতজনের বাড়িতে হামলা করেছেন, কয়জনের বাড়ি রেড করেছেন, কাকে গ্রেপ্তার করেছেন। স্বৈরাচারের দোসরদের কাউকে আপনি গ্রেপ্তার করতে পারেন নাই। অতএব মনে রাখতে হবে, অবিলম্বে স্বৈরাচারের যে সমস্ত তালিকাভুক্ত সন্ত্রাসী এই অঞ্চলে তাণ্ডব চালিয়েছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, এই অঞ্চলে আমাদের নেতা কর্মীদের রাতের ঘুম দিনের ঘুম হারাম করে দিয়েছে, সেই সমস্ত সন্ত্রাসীদেরকে, আওয়ামী লীগের লোকদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যদি ব্যত্যয় ঘটে, পরবর্তী দায় দায়িত্ব কিন্তু খুলনার পুলিশ প্রশাসনকেই গ্রহণ করতে হবে। চাকের মতো আঘাত করেছেন জাতীয়তাবাদী ছাত্রদল, আঘাতের পাল্টা জবাব দিতে এখানে একটি ছোট্ট সমাবেশ করেছি। যদি এর ব্যত্যয় ঘটে, খুলনায় কিন্তু আরো বড় সমাবেশ, কেএমপি কার্যালয় ঘেরাও করে দেবো, কিন্তু সেটি কিন্তু ঠেকাতে পারবেন না। যদি হাজার হাজার মানুষ নিয়ে কেএমপি কার্যালয় ঘেরাও করি, বিব্রত হওয়া ছাড়া আর কিছুই থাকবে না। কিন্তু অবিলম্বে খানজাহান আলী থানার ওসি কবির, দারোগা ইশতিয়াককে এই থানা থেকে শুধু প্রত্যাহার নয়, চাকরিচ্যুত করার আহ্বান জানিয়ে অবিলম্বে আব্দুল মান্নান ভূঁইয়া পবনকে মুক্তি দেওয়ার জোর অবিলম্বে।